আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের ডে টুতে। তো এই তো সকালে ঘুম থেকে উঠে গিয়েছে ওরা, হালকা পাতলা খাচ্ছে। আসলে ওরা কোথাও আসলে একদমই খেতে চায় না। আর এটা সোফা বেডটা। আর এখানে আমি কফি বানাচ্ছি।
Mama, give it chip.
জি মাম্মা
Mama, Mama.
বলো। তোমরা খাওয়া দাওয়া করে নাস্তা করে রেডি টেডি হয়ে তারপরে বিচের দিকে চলে যাবো। আজকে পানিতে নামবো সবাই। মাম্মি, আর আজকে ওয়েদারটা অনেক ভালো, অনেক সানি। হ্যাঁ, অনেক রোদ আজকে, আর গরমও পড়বে। ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু ওই যে প্লেট, গ্লাস, প্লেট সবই আছে, কিন্তু আমি কখনই এগুলো ইউজ করি না। মানে কোনো ইয়াতে গেলে আমি ইউজ করি না এগুলো। আমি নিয়ে আসি ওয়ান টাইম প্লেট, গ্লাস, চামচ, আমি ওইগুলো দিই কফি টফি যা বানানো বা খাবার সব ওয়ান টাইম প্লেটই খাই। এতে আমি ফ্রাই প্যানও নিয়ে আসছি, এটা আমার বক্স, এটা দিয়ে খাবার নিয়ে আসছিলাম। এই তো মাম্মি। তারপর আমি বেডশিট নিয়ে আসছি। সবাই বিচে যাওয়ার জন্য ready. Mummy, are you ready?
Baby.
Go, go.
আজকে ওয়েদার অনেক ভালো। চাবি চাবিটা এই রুমে দরজা বন্ধ, ইয়ে জানলা বন্ধ করে নেবা।
কিচ্ছু লাগবে না, চলো।
মাম্মি আস্তে আস্তে নামো।
তোমার কাছে ওয়েট করবো।
হুম, ওয়েট করো
Wait.
Mummy, wait করো।
I said wait.
Wait.
নিবা একটু। Let's see how far I can feel করো।
হুম
ফিল করো।
হুম হুম চলো চলো। এখানে হচ্ছে বোটিং করে।
আর ওই যে আমরা ওখানে যাচ্ছি, সুন্দর বাতাস।
আমরা দাঁড়াও দাঁড়াও, আরো কাছে, আরো কাছে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জায়গাটা, সুন্দর। এখানে পার্কিং, হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়েও পার্কিং।
না, হ্যাঁ সুন্দর এখানে। ওই দিক থেকে ওই দিক থেকে এদিক থেকে স্লোলি স্লোলি
স্লোলি নাও, আসো।
করো,
ওকে,
ভালো লাগে।
এদিকে এদিকে আসো, এদিক দিয়ে যাবো। আমায়রা তুমি কোথায় যাও?
হ্যাঁ এই জন্যই বলছি।
তোমরা চলে আসছি নিচে, আমরা চলে যাই। আমায়রা আর সমুদ্রের বাতাস খাচ্ছি, সুন্দর বাতাস। হ্যাঁ অনেক আরাম বাতাসটা।
আপনার এগুলো ফুলাও তুমি।
পানিতে নামছে। না না এটা থাক, না না এটা সবাই অনেক বাতাস।
তুমি বাঁচতেছে।
পানি আজকে ঠান্ডা, পানি আজকে ঠান্ডা। এই এই যাও না তুমি।
দেখা যাবে। তো আমি আমারও চলে আসছে, আমাদের শাওয়ার শেষ। ওর ঠান্ডা লাগছিল, এখানে একটু রোদ লাগানো, অনেক ঠান্ডা লাগছিল। নোজটা ক্লিন করে দিয়েছি।
আমি একটু বাসায় ঠিক করি।
হ্যাঁ ওকে। পাথরগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে বসে একটা ছবি তুললাম। একটু পরে বাসায় চলে যাব। ওদের জামা কাপড় নিয়ে আসি নাই, বাসায় গিয়ে জামা কাপড় চেঞ্জ করে তারপর আবার একটু রেস্ট নেবে। এখন রোদটা একটু গরম কিন্তু না। আমার আসো, এখানে আসো। রাত কয়টা বাজে? সাড়ে নয়টা মতো বাজে। আমরা একটু বের হয়েছি, সোজা যাও।
স্পাইডারম্যান দেখছো? স্পাইডারম্যান, স্পাইডারম্যান,
এখানে এখন পর্যন্ত সব খোলা, রাত বারোটা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, there there
এটা হচ্ছে বিচের সাইডে যে সেন্টারটা, ওইখানে
there Spiderman. হ্যাঁ,
তো আমরা একটু খাওয়া দাওয়া করবো, ডিনার করবো আজকে বাইরে, তারপর একটু হেঁটে বাসায় চলে যাব। তো কালকে সকালে আমাদের চেক আউট করতে হবে, তারপরে বাসায় চলে যাব।